না আইসক্রিম, না কেক, না পুডিং।
তবে
এই ডেজার্টটা আপনারা কুলফি আইসক্রিমেরও টেস্ট পাবেন, তার সাথে পুডিংয়েরও টেস্ট পাবেন, এমনকি চিজ কেকেরও টেস্ট পাবেন। একদম থ্রি ইন ওয়ান একটা রেসিপি। বাড়িতে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়ে কিন্তু এই ডেজার্টটা খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন।
এই
ডেজার্টের টেস্টটা এতটাই দারুণ হয় যে বানানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে।
এই
ডেজার্টটা বানাতে বেশি সময়েরও প্রয়োজন হয় না, কম সময় আর একদম সহজ পদ্ধতিতে কিন্তু এই ডেজার্টটা যে কেউ যখন তখন বানিয়ে নিতে পারবেন।
খুব এতটাই
বাটারের মতন সফট আর ক্রিমি হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel R B special কিচেনে আমার সকল বন্ধুদেরকে স্বাগত জানাই।
আর আজ
এই ডেজার্ট রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আর আর এইরকম
এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য বেল আইকনটা ক্লিক করে অল অপশনটাকে অ্যাক্টিভ করে রাখবেন, তাহলেই আমার চ্যানেলে শেয়ার করা এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন।
নিচের তাহলে চলুন
বন্ধুরা, রেসিপিটা আমরা দেখে নিই। সবার প্রথমে এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি আড়াইশো গ্রাম মতন টক দই নিয়ে নিয়েছি।
এরছি আচ্ছা
এটা যদি কেনা টক দই হয় তাহলে অবশ্যই একটু টক দইয়ের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে।
আর যদি
এটা ঘরে পাতা টক দই হয় তাহলে আড়াইশো গ্রাম টক দই নিয়ে নিতে হবে।
এটা আমার
ঘরে পাতা টক দই, তাই আমি এখানে আড়াইশো গ্রাম মতন টক দই নিয়ে নিলাম।
এরপর
এই বোলটার মধ্যে একটা ছাঁকনি বসিয়ে দিতে হবে আর তারপর পরিষ্কার একটা সাদা কাপড় বসিয়ে দিতে হবে।
এখন এই ছাঁকনিটার
ছাঁকনিটার উপরে আমি এই পুরো টক দইটা ঢেলে দিচ্ছি। এই টক দইয়ের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা কিন্তু খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে।
আর এই
প্রসেসে টক দইয়ের জলটা আপনারা ঝরিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি টক দইয়ের থেকে যে এক্সট্রা জলটা থাকে সেটা ঝরে যাবে।
এখন ভালোভাবে
কাপড়ের মুখটাকে এইভাবে পেঁচিয়ে দিতে হবে আর উপর দিয়ে একটা কাপ এইভাবে আস্তে করে বসিয়ে দিতে হবে।
আমি
এই অবস্থায় এটাকে দশ মিনিটের মতন একটা সাইডে রেখে দেবো।
ততক্ষণ
ততক্ষণের মধ্যে আমি এখানে একটা পাকা আম নিয়ে নিয়েছি।
আর
আমটাকে দুটো ফালি আমি স্লাইস করে নিয়েছি। আর এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই আমের যে পাল্পটা আছে এখন আমি এই মিক্সিং জারের মধ্যে বার করে নিচ্ছি।
একটা
চামচের সাহায্যে এইভাবে খোসা থেকে আলাদা করে মিক্সিং জারের মধ্যে আমি আমটাকে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটা জারের মধ্যে আমি আমের পাল্পটা বার করে নিলাম।
তো দেখছি এখন ওই মিক্সিং জারের
এর মধ্যেই আমি এখানে এই কাপ মেপে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি।
আচ্ছা
আমটা যদি টক হয় তাহলে কিন্তু অবশ্যই চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে।
আর যদি
এটা মিষ্টি আম হয় তাহলে এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিতে হবে।
মানে
মিষ্টিটা আপনারা একটু বুঝে অ্যাড করে দেবেন।
এরপর
এরপর আমি একই সাথে দেড়শো গ্রাম মতন গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। এখন এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মিক্সিতে মিহিন করে ব্লেন্ড করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এখানে খুব ভালো করে এগুলোকে মিহিন করে ব্লেন্ড করে নিলাম।
আর অবশ্যই
খেয়াল রাখতে হবে এর মধ্যে কিন্তু কোনো রকম জল অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু এই ব্যাটারটা খুব পাতলা হয়ে যাবে আর ডেজার্টটা কিন্তু ঠিকঠাক মতন তৈরি হবে না।
এখন এই
ব্যাটারটা একটা সাইডে আমি রেখে দেবো।
এখন আমি
দইটাকে দশ মিনিট পর বার করে নিচ্ছি।
আর আপনারা
দেখতেই পাচ্ছেন দইয়ের যে এক্সট্রা জলটা আছে সেটা কিন্তু আলাদা হয়ে গেছে।
আর আমরা এখানে
এখানে এই প্রসেসে কিন্তু ঘরে তৈরি হাংকাট বানিয়ে নিলাম।
আর এই
স্টেপটা খুবই ইম্পর্টেন্ট, কারণ দইয়ের মধ্যে যদি কোনো রকম জল থেকে থাকে তাহলে কিন্তু ডেজার্টটা পারফেক্টলি তৈরি হবে না।
তাই
খুব ভালো করে দইয়ের থেকে এক্সট্রা জলটা বার করে নিতে হবে।
এখন
এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি দইটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি।
দইটা
দইটা যাতে দলা পাকিয়ে না থাকে তাই জন্য দু থেকে তিন মিনিট একটু হ্যান্ড উইক্সের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। তো এখানে আমার দইটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে।
এখন যে ম্যাঙ্গো ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম ওটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন
দইটা ম্যাঙ্গো ব্যাটারের সাথে খুব ভালোভাবে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিতে হবে।
আচ্ছা
আমি যেহেতু এখানে আম ব্যবহার করেছি তার জন্য আর কোনো রকম ফ্লেভার ইউজ করলাম না।
যদি
আপনাদের হাতের কাছে আম না থাকে তাহলে এটা আম ছাড়াও কিন্তু ডেজার্টটা তৈরি করতে পারেন।
আম ছাড়া যদি
যদি এই ডেজার্টটা বানান তাহলে অবশ্যই একটু এলাচ পাউডার বা ভ্যানিলা এসেন্স অ্যাড করে দেবেন, ফ্লেভারটা দারুণ আসবে।
এতে ডেজার্টের ফ্লেভার
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি পাঁচ মিনিটের মতন খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি।
আর ব্যাটারের
থিকনেসটা কিন্তু ঠিক এরকম রাখতে হবে। এখন ডেজার্ট বানানোর জন্য কিন্তু ব্যাটারটা আমার পুরোপুরি পারফেক্টলি রেডি হয়ে গেছে।
এখন
এখানে একটা স্টিলের বোল নিয়ে নিয়েছি, এই বোলটার মধ্যে আমি ডেজার্টটা সেট করব।
আপনাদের
আপনাদের হাতের কাছে থাকা যে কোনো সিলভারের বোল বা স্টিলের বোলের মধ্যে কিন্তু ডেজার্টটা সেট করতে পারেন।
এখন এই
বোলটার মধ্যে একটু ঘি ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। এতে ডেজার্টটা রেডি হয়ে যাওয়ার পর ইজিলি কিন্তু প্লেটের মধ্যে বেরিয়ে আসবে, কোনো রকম অসুবিধা হবে না। আর এই বোলটার মধ্যে একটা বাটার পেপারও আমি বসিয়ে দিলাম। এরপর যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম পুরোটা আমি এই বোলটার মধ্যে ঢেলে দিচ্ছি। আমার সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো এই ডেজার্টটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। ছোট থেকে বড় যে একবার এই ডেজার্টটা খাবে সে কিন্তু বারবার চাইবে।
ছোটবেন আর
আপনারা দেখতেই পাচ্ছেন একটা স্প্যাচুলারের সাহায্যে উপরটা একটু প্লেন করে দিলাম।
এখন
আগে থেকে গ্যাসের মধ্যে আমি এক গ্লাস জল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি।
এখন দিয়েছিলাম
ব্যাটারের এই বোলটা আস্তে করে এইভাবে বসিয়ে দিতে হবে আর উপর দিয়ে একটা ভারী প্লেট চাপা দিয়ে দিতে হবে, দিয়ে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিতে হবে।
আর উপর
এখন গ্যাসটাকে লো টু মিডিয়াম রেখে এটাকে পনেরো মিনিটের জন্য স্টিম করে নিতে হবে। এখন ফিরে এলাম পনেরো মিনিট পর, আমার কিন্তু এখন ডেজার্টটা পুরোপুরি রেডি হয়ে গেছে।
একটা ছুরি
সাহায্যে আমি একটু চেক করে নিচ্ছি এটা পুরোপুরি রেডি হয়ে গেছে কি। তো আপনারা দেখতেই পাচ্ছেন ছুরিটা কিন্তু পুরোপুরি পরিষ্কার, তার মানে বুঝে নিতে হবে এটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে।
আর অবশ্যই
খেয়াল রাখতে হবে ডেজার্টটা কিন্তু বেশিক্ষণ স্টিম করা যাবে না, কাটা ধরে ঠিক পনেরো মিনিটের জন্য কিন্তু এটাকে স্টিম করে নিতে হবে।
ঘড়ির নালে
ডেজার্টের যে ক্রিমি ভাবটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে আর ডেজার্টটা কিন্তু একটু শক্ত হয়ে যাবে।
এখন
আমি এই ডেজার্টটাকে ফ্রিজে আধ ঘন্টা রেখে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটাকে বার করে নিচ্ছি। সবার প্রথমে ছুরি দিয়ে ধারগুলো একটু ছাড়িয়ে নিতে হবে আর একটা প্লেটের মধ্যে বোলটাকে উল্টে দিয়ে আস্তে করে দু তিনবার ট্যাপ করলে কিন্তু ইজিলি ডেজার্টটা বেরিয়ে আসবে। এখন উপরে যে বাটার পেপারটা আছে ওইটা আস্তে করে আমি বার করে নিচ্ছি। ডেজার্টটা ডেকোরেশন করে নেওয়ার জন্য আমি এখানে কিছুটা কুচনো কাজু বাদাম নিয়ে নিয়েছি। কাজু বাদামগুলো উপর দিয়ে এইভাবে রাউন্ড করে ছড়িয়ে দিচ্ছি। আর জাস্ট আপনারা ডেজার্টটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই ডেজার্টের টেস্টটা এতটাই দারুণ হয়, এতটাই বাটারের মতন সফট আর ক্রিমি হয়, মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে।
আমি আপনাদেরকে
একটা ছুরির সাহায্যে ডেজার্টটা কাট করে দেখাচ্ছি, আপনারা দেখে ডেজার্টটা বুঝতেই পাচ্ছেন যে কতটা সুন্দর ক্রিমি হয়েছে।
তো আছি
তাহলে আর দেরি না করে ছোট বড় সকলকে খুশি করার জন্য ছটপট আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন এই ডেজার্টটা।
বাড়িতে ট্রাই করলে
আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের ডেজার্টটা কেমন লাগলো।
রেসিপিটা ভালো লেগে থাকলে।
অবশ্যই একটা লাইক করে দেবেন আর যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।